ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ঘটনা বড় সত্য ঘটনা, আযাব বড় শক্ত আযাব। মানুষ দেখলে মনে হবে মাতাল হয়ে আছে, মদ খেয়ে মাতাল হয়ে গেছে। মানুষগুলোকে মাতাল মনে হবে, মানুষগুলোকে নেশাগ্রস্ত মনে হবে। আসলে এই মানুষগুলো নেশাগ্রস্ত নয়, মাতাল নয়। আল্লাহর আযাব বড় শক্ত আযাব শুরু হয়ে যাবে। আওয়াজ যখন আস্তে আস্তে বাড়তে থাকবে, ভাইয়েরা আমার, গর্ভবতী মহিলা যখন আওয়াজটা কানে পৌঁছাবে, সে এমনভাবে দৌড় মারবে, কখন জানি গর্ভের সন্তানটা গর্ভপাত হয়ে যাবে, মা টেরও পাবে না। দুধের বাচ্চা কোলে নিয়ে মা আওয়াজ শোনা মাত্র দৌড় মারছে, কোল থেকে দুধের বাচ্চাটা কখন পইড়া মারা গেছে মার খবরই থাকবে না। শুধু দৌড়ায়। শহরের মানুষগুলো গ্রামগঞ্জের পথে রওনা হয়ে যাবে, গ্রামের মানুষগুলো শহরের পথে রওনা হয়ে যাবে। মানুষ পাগলের মতো দৌড়াবে আর দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এই বাঁশির আওয়াজ বাড়তে বাড়তে এমন ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে, জমিনটা তামা তামা হয়ে যাবে, তথা জমিনটা আল্লাহ ধ্বংস করে দিবেন। পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, আসমান ভেঙ্গে চুরমার হয়ে যাবে। ঘটনা কিন্তু বড় সত্য ঘটনা, একদিন ঘটেই যাবে ভাইয়েরা আমার। আল্লাহ তাআলা আসমানের নিচের সব ধ্বংস করে দিবেন, আরশের নিচে যা আছে সব ধ্বংস হয়ে যাবে, জমিনের ফেরেশতারাও মরণ হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞেস করবে, আজরাইল, এই মুহূর্তে আর তোমরা কারা বেঁচে আছো? আজরাইল বলবে, হ্যাঁ মালিক, আসমানের ফেরেশতারা আমরা এখনো বেঁচে আছি। আল্লাহ বলবে, আজরাইল, জিব্রাইলের যে দরকার ছিল প্রয়োজন শেষ, জিব্রাইলের কোনো দরকার নাই। ইসরাফিলের যে প্রয়োজন ছিল ওয়াজ মাহফিলের আর দরকার নাই, ওয়াজ মাহফিল শেষ। মিকাইলেরও দরকার নাই, আরশ বহনকারী ফেরেশতাদেরও কোনো দরকার নাই, তাদেরও মরণ হয়ে যাক, ওরাও মরে যাবে। এক সময় হযরত আজরাইলকে আল্লাহ ডাক দিয়া বলবে, হে আজরাইল, এই মুহূর্তে আর কে বেঁচে আছো? আজরাইল ডাক দেয়া বলে, আল্লাহ, আমি আজরাইল এখনো জিন্দা আছি, আর আপনি হলেন হাইয়ুল কাইয়ুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আপনি ছিলেন, আছেন, আপনি তো থাকবেন। আল্লাহ তাআলা আজরাইলকে তখন ডাক দিয়া বলবে, আজরাইল, আরশের খুঁটিতে কি লেখা আছে দেখো।
আয় আল্লাহ, আরশের খুঁটিতে লেখা আছে আরশের নিচে যারা আছে সবার মরণ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলবে, আজরাইল, তোমাকে যে ডিউটি দিয়েছিলাম তোমার আর দরকার নাই, তোমার ডিউটিও খতম। আসমান দরকার নাই, আসমান আমি আল্লাহ ধ্বংস করে দিলাম, জমিনটাও ধ্বংস করে দিলাম। মাহফিল শেষ হয়ে গেলে যেমন সামিয়ানা ভেঙ্গে ফেলা হয়, স্টেজ ভেঙ্গে ফেলা হয়, দুনিয়ার ওয়াজ মাহফিল শেষ, দুনিয়াতে একজন আল্লাহ বলনেওয়ালা মানুষও নাই। আল্লাহ বলবে আজরাইল সব ধ্বংস হয়ে যাক। আজরাইল বলবে, আজরাইল বুঝতে পারবে, আল্লাহ বলবে আজরাইল তোমারও মরণ হয়ে যাক। সেদিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাকরাত কি জিনিস, মরণের যন্ত্রণা কি জিনিস নিজেই বুঝতে পারবে। আজরাইল সেদিন বিকট আওয়াজে চিৎকার মেরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আজরাইল ইন্তেকালের সময় এমন ভয়ঙ্কর আওয়াজ দিবে ভাইয়েরা আমার, কারণ মরণের কষ্টটা কেমন কষ্ট আজরাইল তো আর জানে না, জানে কিন্তু প্র্যাকটিক্যাল জীবনও তো আর বুঝে নাই। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জান কবজ করলো, কিন্তু যখন আজরাইলের ইন্তেকাল হবে, মরণ চলে আসবে, আজরাইলের সময় যখন গণায় আসবে, আল্লাহ হুকুম করলে আজরাইল এমন জোরে একটা চিৎকার মারবে ভাইয়েরা আমার। পৃথিবীর জমিনে যদি আমরা তখন বেঁচে থাকতাম তাহলে আজরাইল যে চিৎকার মারবে ওই চিৎকারের আওয়াজই যথেষ্ট ছিল, ইসরাফিলের সিঙ্গার আওয়াজের কোনো দরকার ছিল না। আজরাইলের চিৎকার শুনে আমরা দুনিয়া থেকে সেদিন বিদায় হয়ে যাইতাম। আজরাইলের মরণ হয়ে যাবে। সেদিন মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি একটা হুঙ্কার মারবেন, লিমানিল মুলকুল ইয়াউম, জবাব দেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ নিজেই সেদিন হুঙ্কার মারবে, নিজেই প্রশ্নের জবাব দিবে।